নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত। যা বলবো সোজা সাপটা বলবো।
যারা সাধারণ মানুষ জানতেন না যে এর মধ্যে একটা কালার আছে, আশা করি মানুষ বুঝতে পারছেন। ওরা বিচার চায় না, ওরা চায় চেয়ার। আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি। আমার মুখ্যমন্ত্রীর পদ চাই না, কিন্তু আমি চাই মানুষ বিচার পাক, তিলোত্তমা বিচার পাক, আর সাধারণ মানুষ চিকিৎসা পাক। আর তা নাহলে কিন্তু আপনাদেরও যেমন আন্দোলন আছে, পরিবারগুলো যদি আমাদের কাছে কৈফিয়ত চাই, আমাদেরও তো কৈফিয়ত দিতে হবে। আমরা তার জন্য তৈরি থাকবো।
বৈঠক তাহলে ভেস্তে গেল। জুনিয়র ডাক্তারদের সাথে মুখ্যমন্ত্রীর বৈঠক সম্ভব হলো না শুধুমাত্র একটা বিষয়ের উপরে দাঁড়িয়ে, সেটা হচ্ছে লাইভ স্ট্রিমিং হবে কি হবে না। জুনিয়র ডাক্তাররা বলেছিল লাইভ স্ট্রিমিং হবে, যেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর সাথে জুনিয়র ডাক্তারদের কি কথোপকথন হবে সেটা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের মানুষ দেখবে। কিন্তু মুখ্যমন্ত্রী এখানেই অরাজি, না, লাইভ স্ট্রিমিং করা যাবে না। তারপরে ডাক্তাররা দাঁড়িয়ে বলল যে ঠিক আছে, তাহলে আপনারাও ভিডিও করবেন, আমরাও ভিডিও করব, বৈঠক হোক, সেক্ষেত্রেও মুখ্যমন্ত্রীর না। ভিডিও যদি করে একমাত্র মুখ্যমন্ত্রীর দিক থেকে ভিডিও হবে, কোনো ডাক্তারদের দিক থেকে ভিডিও হবে না। তারপরেও ডাক্তাররা বলল যে ঠিক আছে, তাহলে ভিডিও হবে না যখন, শুধু আমরা রেকর্ড করব, আপনারা ভিডিও করুন, আমরা রেকর্ড করব। না, সেটাও হবে না। একমাত্র ভিডিও রেকর্ডিং হবে, সেটা হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকেই হবে, ডাক্তারদের তরফ থেকে কোনো রেকর্ডিং হবে না, কোনো অডিও রেকর্ডিং হবে না, কোনো ভিডিও রেকর্ডিং হবে না, কোনো মোবাইলে ভিডিও হবে না। এই শর্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের ছিল, কিন্তু ডাক্তাররা ডাক্তারদের শর্তে অনড় ছিল। ডাক্তারদের চিন্তাভাবনার জায়গায় ডাক্তাররা একদম ঠিক। তারা প্রথম থেকেই বলে এসেছে যে আমাদের এই আন্দোলনে যেহেতু মানুষের স্বতঃস্ফূর্ত যোগদান ছিল, প্রত্যেকটা মানুষ আমাদের সাথে রাস্তায় নেমেছেন, সুতরাং আমাদের দাবি দাওয়া নিয়ে, অভয়ের বিচার সংক্রান্ত ব্যাপারে নিয়ে মুখ্যমন্ত্রীর সাথে কি কথা হবে সেটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের জানার অধিকার আছে। কিন্তু কোথায় মুখ্যমন্ত্রীর সমস্যা হলো লাইভ স্ট্রিমে? যে মুখ্যমন্ত্রী বছরে একাধিকবার প্রশাসনিক বৈঠক করে, যে মুখ্যমন্ত্রী কিছু হলেই নবান্নে তার আইপিএস is অফিসারদের ডেকে নিয়ে বসিয়ে লাইভে কথা বলে, তাদের সাথে বৈঠক করে, কোনো ধমক দেওয়ার দরকার হলে লাইভে ধমক দেয়, যে প্রশাসনিক সভাগুলো করে সেই প্রশাসনিক সভাগুলো লাইভ স্ট্রিমিং হয়, প্রত্যেকে দেখে, সারা রাজ্যের মানুষ দেখে।
কোনো বিধায়ককে বকতে হলে সেই লাইভ স্ট্রিমিং বকে, কাউকে কোনো বিধায়ককে যদি বলে যে তোর এলাকায় বোম বানানো বেশি হচ্ছে, তুই মস্তানি বেশি করছিস, সেটাও পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ দেখে। তাহলে সেখানে লাইভ স্ট্রিমিং যদি করা যায় তাহলে এখানে কেন করা যাবে না? বিষয়টা অন্য জায়গায়। কারণ প্রশাসনিক বৈঠকে যে লাইভ স্ট্রিমিং হয় সেখানে মুখ্যমন্ত্রী একাই বলে, অন্য কারোর বলার সেরকম ধক থাকে না। যদিও কেউ বলতে চায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো কথাই গেলেই ধমকে চমকে তাকে বসিয়ে দেওয়া হয়। তাই পুরো ক্যামেরার ফোকাস মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে থাকে, আর সেটা মমতা বন্দ্যোপাধ্যায় জনসাধারণের কাছে প্রচার করতে যায়, দেখুন আমি দিদি কত জনদরদি, কত উদার, সবাই খারাপ হতে পারে, আমি বকাঝকা করব, আমার দলের কেউ খারাপ করলে আমি নিজে আপনাদের সামনেই বকবো। এই হলো মমতা বন্দ্যোপাধ্যায় বলে মানুষের সামনে যে ভাবমূর্তিটা মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করবার চেষ্টা করে মিথ্যাচার দিয়ে, আজকে ডাক্তারদের সামনে বসে মমতা বন্দ্যোপাধ্যায় কতগুলো অপ্রিয় সত্য কথার সম্মুখীন হয়ে যেত, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে উত্তর দেওয়াটা খুব জটিল হয়ে পড়তো, খুব জটিল হয়ে পড়তো। কারণ সবার প্রথমে ডাক্তারদের কাছ থেকে যে কথাটা মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে ধেয়ে আসতো, যে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চায়নি, তারা বিনীত গোয়েলের পদত্যাগ চেয়েছে। তার কারণ হচ্ছে যে সিকিউরিটি দরকার তাদের ডাক্তারি হসপিটালের ক্ষেত্রে, সেই সিকিউরিটি দিতে ব্যর্থ হয়েছে প্রশাসন, তাই বিনীত গোয়েলের পদত্যাগ তারা চেয়েছিল। তারা স্বাস্থ্য দপ্তরের দুর্নীতিতে স্বাস্থ্য সচিবের পদত্যাগ চেয়েছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কেন তাদের পদত্যাগ করাতে পারছে না? বিনীত গোয়েল বলছে পদত্যাগ করতে পারে যদি মমতা বন্দ্যোপাধ্যায় বলে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বুঝছে যে ডাক্তারদের কারণে একাধিক একাধিক পেশেন্টের অসুবিধা হচ্ছে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কেন বিনীত গোয়েলকে কোলের মধ্যে বসিয়ে রেখেছে? এই প্রশ্নটায় মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর দিতে পারতেন না। যখন হাজার হাজার ইন্টার্নরা গিয়ে স্বাস্থ্য ভবনের সামনে বসে আছে, আপনার স্বাস্থ্য পরিষেবা ব্যাহত হচ্ছে, আপনিই বলছেন, সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে আপনার উকিল কপিল সিব্বল বলছেন, তাহলে দাঁড়িয়ে একজন স্বাস্থ্য সচিবকে আপনি কেন সরাতে পারছেন না? উত্তর দিতে পারতো না মমতা বন্দ্যোপাধ্যায়। যদি জুনিয়র ডাক্তাররা প্রশ্ন করতো মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই সময় দাঁড়িয়ে যে আপনার লয়ার কপিল সিব্বল সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বলেছে তেইশ চব্বিশ জন রুগী মারা গেছে নাকি জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির কারণে, আপনি এই তথ্য কোথা থেকে পেয়েছেন? এই তথ্য কোথা থেকে পেয়েছেন? আর যখন জুনিয়র ডাক্তাররা কাজও করে তখন পার ডে আপনার হসপিটালে, সরকারি হসপিটালে কতজন করে রুগী মারা যায় তার তথ্য আপনি দিন। মমতা বন্দ্যোপাধ্যায় ফেসে যেতেন। মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর দিতে পারতেন না এগুলো।
যে কেন মমতা বন্দ্যোপাধ্যায় একজন ডাক্তার মৃত্যুর পর তার বাবা মাকে গিয়ে বাড়িতে টাকার অর্ডার আপনি দিয়েছিলেন কি দেননি? এক জায়গায় বলেছেন ভিডিওতে আপনি দিয়েছেন, এক জায়গায় বলেছেন আপনি দেননি, তার প্রমাণ আছে। পারবেন না মমতা বন্দ্যোপাধ্যায় এই উত্তরগুলো দিতে। এই উত্তরগুলো দিতে মমতা বন্দ্যোপাধ্যায় অপারগ হবে। যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করে যে প্রিন্সিপালকে নিয়ে দিনের পর দিনে সবকটা মেডিকেল কলেজের সমস্যা তৈরি হচ্ছে, সেই প্রিন্সিপালকে কি এমন বাধ্যবাধকতা আপনার ছিল যে সন্দীপ ঘোষকে চার ঘন্টার মধ্যে ট্রান্সফার করে প্রাইস পোস্টিং করে ন্যাশনাল মেডিকেল কলেজে আপনার বদলি করতে হয়েছিল? কি বাধ্যবাধকতা ছিল? ডাক্তাররা যদি প্রশ্ন করে বলতো এই সন্দীপ রায় অ্যারেস্ট হওয়ার পরে আপনি তাকে সাসপেন্ড করেননি কেন, কি প্রশ্ন করত? কি উত্তর দিতেন মমতা বন্দ্যোপাধ্যায়? মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কোনো উত্তর থাকতো না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এই শর্তে রাজি হয়নি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে শর্তে রাজি হচ্ছিল সেখানে দাঁড়িয়েও একটা টুইস্ট ছিল, যদি ডাক্তাররা সেই ফাঁদে পা দিত তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বডি ল্যাঙ্গুয়েজ যেদিনকে দেখতেন সুপ্রিম কোর্টের রায়টা আসার পরে যে বডি ল্যাঙ্গুয়েজ হয়েছে, আজকেও সেই বডি ল্যাঙ্গুয়েজ থাকতো। কারণ ওই ভেতরে বসে মমতা বন্দ্যোপাধ্যায় ওই ভিডিও করে নিয়ে ওই ভিডিওতে এডিট করে মানুষের কাছে এমনও বার্তা ছড়াতো যেখানে দাঁড়িয়ে ডাক্তারদের ভিলেন বানিয়ে ফেলতো, ডাক্তারদের বারবার ভিলেন বানিয়ে ফেলতো। আজকে দেখেছেন অবস্থা কি ছিল, যেন মনে হচ্ছিল রাজীব কুমার, ওদিকে চিফ সেক্রেটারি মনোজ পান্ত, ওদিকে নন্দিনী চক্রবর্তী, ওদিকে সুপ্রতিম সরকার, দেখে মনে হচ্ছিল সব সেলসম্যান চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। যে কোনো প্রকারে ডাক্তারদের বুঝিয়ে সুঝিয়ে নবান্ন সভাগৃহে নিতে হবেই, এমন গুরুদায়িত্ব তাদের উপরে পড়েছে, এমন অবস্থা তাদের হয়েছে। আর ডাক্তারদেরও বলবো, দেখুন আপনারা শিক্ষিত ছেলে, ছোট থেকে ভালো করে পড়াশুনো করেছেন বলে আজকে আপনারা ওই জায়গাটায় গেছেন। আপনাদের পক্ষে হয়তো মারমুখী আন্দোলন করা সম্ভব নয়, আপনাদের পক্ষে হয়তো শান্তিপূর্ণ আন্দোলনই সম্ভব। কিন্তু যে ছাত্ররা নিজেদের জীবন বাজি রেখে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চেয়ে নবান্ন অভিযান করেছিল, একাধিক জল কামান খেয়েছিল, লাঠির বাড়ি খেয়েছিল, আজকে সেই ছাত্রদের আন্দোলনকে আপনারা রাজনীতির রং লাগিয়ে আপনারা সেই আন্দোলনে যোগ দিলেন না।
আপনারা সেই আন্দোলনে যোগ দিলেন না। আপনারা কি ভাবছেন যে এই শান্তিপূর্ণ আন্দোলন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে টলানো যাবে? আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনেছেন, বলছেন আমি চেয়ারের পরোয়া করি না, আমি চেয়ার ছেড়ে দেবো। দেখুন, এই কথাটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে তখনই মানাতো যদি চেয়ারটা ছেড়ে দিয়ে এই কথাটা বলতো। তার নাকি চেয়ারের প্রতি কোনো লোভ নেই। নন্দীগ্রামের হারের পর ছ মাসের মধ্যে জেতা বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়কে সরিয়ে দিয়ে খড়দায়, এই বুড়ো বয়সে তাকে বেহালা থেকে তুলে নিয়ে এসে খড়দায় পাঠালো, রাসবিহারী থেকে তুলে নিয়ে এসে খড়দায় পাঠালো। সেইখানে দাঁড়িয়ে জিতে এসে মুখ্যমন্ত্রী তাকে হতেই হবে, আর সে আজকে চেয়ারে বসে বলছে আর মুখ্যমন্ত্রী পদ মানুষের জন্য নাকি সে ছেড়ে দিতে পারে। বায়োলজিক্যাল লায়ার, কত বড় মিথ্যেবাদী। মানুষকে কিভাবে ভুল বোঝাতে চায়, কিভাবে বোকা বানাতে চায় মমতা বন্দ্যোপাধ্যায়, কিভাবে প্রত্যেকটা ক্ষেত্রে মুখ বোকা বানাতে চায়। আবার লাস্টে একটা থ্রেটও দিল যে যদি মানুষরা আমাদের কাছে আসে অসুবিধা নিয়ে আমাদের ব্যবস্থা নিতে হবে, কিচ্ছু আপনি করতে পারবেন না, ঘোড়ার কাঁচকলা করবেন। যদি আপনার করার কিছু ক্ষমতায় থাকতো তাহলে আপনি ওখানে পুরোহিতের মতো চুপ করে ওখানে বসে থাকতেন না যে কখন ডাক্তারদের আপনি সভাগৃহে ঢোকাবেন সভাগৃহে ঢোকাবেন, আর আপনার সেলসম্যানগুলোকে বাইরে ছেড়ে দিতেন না যে কোনো রকমে তাদের বুঝিয়ে বাজিয়ে সভাগৃহে নিয়ে আসুন। যদি আপনার করার কিছু ক্ষমতাই থাকতো। কারণ আপনি এমনভাবে এটাকে উপস্থাপন করবার চেষ্টা করছেন যে ডাক্তারদের কারণে আপনার স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে। যদি স্বাস্থ্য ব্যবস্থা সাড়ে সাত হাজার ইন্টার্নের জন্য ভেঙে পড়ে থাকে তাহলে বুঝতে হবে তার জন্য দায়ভার আপনার ফেলিওর, আপনার স্বাস্থ্য ব্যবস্থা, তার জন্য আপনার রিজাইন করা উচিত। তার জন্য আপনার এক মুহূর্ত এক মিনিটও ওই পদে থাকার অধিকার নেই, নেই ওই অধিকার আপনার ওই পদে থাকার। কিছু কিছু তৃণমূল কংগ্রেসের নেতারা দেখছি নবান্নের সভা গিয়ে ওই ফাঁকা ছবিটা দিয়ে বলছে এই তো বদল দেখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় অপেক্ষা করছে। করবে না তো কি করবে দাদা, উপায় নেই। শিরে সংক্রান্তি, পাশে লিপস্টিক কাকিমাকে নিয়ে বসে আছে, কোনো লাভ হবে না ওতে। ওইসব দেখিয়ে উনি যে সিম্প্যাথি আদায় করতে চাইছে ওইসব হবে না, ঠেকায় পড়ে বসে আছে। না হলে মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় দু ঘন্টা আড়াই ঘন্টা বসে থাকবে ফাঁকা চেয়ারে। যে প্রশাসনিক বৈঠক করতে গেলে বিধায়করা একটার বেশি দুটো কথা বললে বলে ও দরকার নেই, জানা আছে, রেখে দাও রেখে দাও রেখে দাও, ও কথা অত কথা বলা যাবে না। আর সেখানে দাঁড়িয়ে ডাক্তারদের জন্য দু ঘন্টা অপেক্ষা করে, কেন করে বুঝছেন না? জ্বালা আছে, বিরাট জ্বালা, বুঝতে পারছে দিদি। কারণ সিনিয়র ডাক্তাররা বলে দিয়েছে জুনিয়র ডাক্তারদের একজনের ওপরে যদি কোনো আঘাত আসে বা কোনো ব্যবস্থা নেওয়া হয় ওপিডি বন্ধ করে দেবে।
ওপিডি বন্ধ করে দেবে। আর ওপিডি বন্ধ করলে বুঝতে পেরেছেন তো, এক একটা মেডিকেল কলেজে দু হাজার, তিন হাজার, চার হাজার করে ওপিডিতে পেশেন্ট আসে দেখাতে। স্বাস্থ্য অবস্থার কি অবস্থা হবে, স্বাস্থ্যমন্ত্রীর কি অবস্থা হবে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় হাড়ে হাড়ে টের পাচ্ছে। তা যতই মমতা বন্দ্যোপাধ্যায় ধমকাক আর চমকাক, ডাক্তাররা কিন্তু আর গলার পাত্র না। ভাবতে পেরেছেন ডাক্তাররা মুখ্যমন্ত্রীকে পর্যন্ত বিশ্বাস করে না, খুব ভালো করে বুঝে গেছে ইনি মিথ্যেবাদী। সভাঘরে নিয়ে আমাদের থেকে যদি কোনো লাইভ স্ট্রিমিং না হয় বা আমরা যদি ভিডিও ভিডিও না করতে পারি, পরবর্তীকালে আমাদের কথাগুলোই অন্যভাবে মার্কেটে প্রচার করাবে মমতা বন্দ্যোপাধ্যায়। এটা ডাক্তাররা খুব ভালো করে বুঝে গেছে। না হলে স্বাস্থ্য ভবন থেকে বাসে করে এত দূর যাওয়ার পরে, নিজেদের খরচা দিয়ে বাসে করে এত দূর যাওয়ার পরে নবান্নে তারা বৈঠক করতে চেয়েছিলেন বলেই গেছিলেন, তারপরেও তারা বৈঠক করলো না শুধু লাইভ স্ট্রিমিং এর কারণে। তার কারণ একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের অবিশ্বাস। আর এই অবিশ্বাসের জায়গাটা তৈরি করেছে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। সুতরাং এখন ওইসব কথা বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো লাভ নেই। আমি ছেড়ে দেবো, আমি কেঁদে দেবো, হ্যাঁ মানুষের জন্য আমি মুখ্যমন্ত্রীর পদ ছেড়ে দিতে পারি, ওইসব বলে কাউ কোনো সেন্টিমেন্ট আর কারা যাবে না মানুষের। মানে মানুষ বুঝে গেছে আপনার দুমুখো চাপ, মানুষ বুঝে গেছে আপনি দুটো মুখোশ নিয়ে চলেন, একটা সামনে মুখ আর পিছনে আপনার মুখোশ। এটা মানুষ খুব ভালো করে জানে। তাই দেখতে থাকুন আগামী দিনে কোথায় যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থা।